সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি তার শিরোনাম হচ্ছে পরিবর্তনের সন্ধিক্ষণে বাংলাদেশ। এ বিষয়ে বিভিন্ন পত্রপত্রিকা, গণমাধ্যম নানান বিষয় লিখছে। দু হাজার ছাব্বিশ সাল বাংলাদেশের জন্য কেবল একটি নতুন ক্যালেন্ডার বছর নয়, এটি একটি ঐতিহাসিক সন্ধিক্ষণ। অর্থনীতি, রাজনীতি, কৌশলগত অবস্থান ও সংস্কৃতি, রাষ্ট্রের এই চারটি ভিত্তি দু হাজার ছাব্বিশ সালে নতুন করে সংজ্ঞায়িত হচ্ছে। এই চার ক্ষেত্রে গতিপথ পরস্পর বিচ্ছিন্ন নয়, বরং একে অপরের সাথে গভীরভাবে যুক্ত। অর্থনৈতিক দুর্বলতা কৌশলগত নির্ভরতা বাড়ায়, রাজনৈতিক অনিশ্চয়তা সাংস্কৃতিক দমিয়ে রাখে, আর সাংস্কৃতিক দমবন্ধ অবস্থা থেকে শেষ পর্যন্ত রাষ্ট্রের নৈতিক ভিত্তিকে ক্ষয় করে। তাই দু হাজার ছাব্বিশ সালের বাংলাদেশকে বুঝতে হলে এই চারটি মাত্রাকে সম্মিলিতভাবে দেখাই একমাত্র উপায়। রাজনৈতিকভাবে দু হাজার ছাব্বিশ সাল একটি পরীক্ষার বছর। একদিকে গণতন্ত্র পুনরুদ্ধারের প্রত্যাশা, নিরপেক্ষ নির্বাচন, প্রাতিষ্ঠানিক সংস্কার, প্রশাসনিক রাজনীতিকরণ মুক্তকরণ, অন্যদিকে পুরনো শক্তির পুনর্বিন্যাস, নতুন জোট, ক্ষমতার অদৃশ্য কেন্দ্রের সক্রিয়তা। বিএনপি, জামাত, নতুন নাগরিক শক্তিগুলোর উত্থান রাজনীতিকে বহুমাত্রিক করেছে, কিন্তু একই সাথে অনিশ্চয়তা বাড়াচ্ছে। দু হাজার ছাব্বিশ সালের সবচেয়ে বড় প্রশ্ন, ক্ষমতা কি সত্যি জনগণের কাছে ফিরছে নাকি হাত বদল হচ্ছে? দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশের অর্থনৈতিক দৃশ্যত পুনরুদ্ধারের পথে, প্রবৃদ্ধি ধীরে ধীরে ফিরছে, রেমিটেন্স রপ্তানি স্থিতিশীল হচ্ছে, ব্যাংকিং খাতে তারল্য সংকট কিছুটা কমেছে, কিন্তু এই পুনরুদ্ধার এখনো ভঙ্গুর। উচ্চ মূল্যস্ফীতি, ঋণচাপ, রাজস্ব দুর্বলতা ও বৈষম্য অর্থনীতির ভেতরের ক্ষতগুলোকে স্পষ্ট করে রেখেছে। মূল প্রশ্ন হলো, এই অর্থনীতি কি আগের মতো ঋণ নির্ভর পথে হাঁটবে, নাকি উৎপাদনশীলতা, মানব সম্পদ ও ন্যায়ভিত্তিক বন্টনের দিকে অগ্রসর হবে? দু হাজার ছাব্বিশ সাল সেই দিক নির্দেশনা নির্ধারণের বছর, এবং আমরা অন্যভাবে বলতে পারি যে এটা পরিবর্তনের সন্ধিক্ষণে বাংলাদেশ। আন্তর্জাতিক অঙ্গনে দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ একটি স্পষ্ট কৌশলগত চাপে রয়েছে। ভারত, চীন, যুক্তরাষ্ট্রের প্রতিযোগিতামূলক ভূরাজনীতিতে বাংলাদেশ একদিকে গুরুত্বপূর্ণ, অন্যদিকে ঝুঁকিপূর্ণ। বাংলাদেশ এখন কারোর সাথে শত্রুতা নয়, নীতিকে নতুনভাবে সংজ্ঞায়িত করার চেষ্টা করছে, ভারসাম্যপূর্ণ, স্বার্থভিত্তিক ও সার্বভৌম কূটনীতির পথে। কিন্তু অর্থনৈতিক দুর্বলতা, রোহিঙ্গা সংকট ও আঞ্চলিক নিরাপত্তা বাস্তবতা এই কৌশলগত স্বায়ত্তশাসনকে নাজুক অবস্থা করে তুলেছে। দুই হাজার ছাব্বিশ সাল নির্ধারণ করবে বাংলাদেশ নিজস্ব কৌশলগত সত্তা হিসেবে দাঁড়াতে পারবে, নাকি বড় শক্তিগুলোর প্রতিযোগিতার ভেতর আরো বেশি নির্ভরশীল হয়ে পড়বে। চারটি ক্ষেত্র মিলিয়ে দুই হাজার ছাব্বিশ সাল বাংলাদেশের জন্য একটি সিদ্ধান্তমূলক বছর। এটি নির্ধারণ করবে দু হাজার চব্বিশ সালের অভ্যুত্থান ইতিহাসের একটি বিচ্ছিন্ন ঘটনা ছিল নাকি একটি নতুন রাষ্ট্রীয় ও সামাজিক চুক্তির সূচনা। অর্থনৈতিক সংস্কার, রাজনৈতিক সদিচ্ছা, কৌশলগত ভারসাম্য ও সাংস্কৃতিক মুক্তি, এই চার স্তম্ভ একসাথে শক্ত না হলে পরিবর্তন টেকসই হবে না। দু হাজার ছাব্বিশ সালে তাই শুধু ভবিষ্যতের পূর্বাভাস নয়, এটি বাংলাদেশের আত্মপরিচয়ের পুনর্নির্ধারণের সময়। সম্মানিত সুধীবৃন্দ, আমি এতক্ষণ যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম যে পরিবর্তনের সন্ধিক্ষণে বাংলাদেশ, এই যে আগামী ফেব্রুয়ারি মাসের বারো তারিখে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমরা আগেই চারটে বিষয়কে বলেছি যে এই চারটে বিষয়কে সামনে রেখেই বাংলাদেশ পরিবর্তনের সন্ধিক্ষণে। এখন এই পরিবর্তনটি কি পজিটিভ হবে নাকি নেগেটিভ হবে সেটা এখনই আমরা বলতে পারছি না। তবে আমরা আশা করি যে যে ধরনের পরিবর্তন বাংলাদেশে আমরা আশা করি আগামী জাতীয় নির্বাচনের পরে সেই পরিবর্তন ধীরে ধীরে বাংলাদেশে প্রতিষ্ঠা হবে। এগুলো হচ্ছে জনগণের প্রত্যাশা। সম্মানিত সুধীবৃন্দ, আজকে এ বিষয়ে আর বিস্তারিত আলোচনা না করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনাটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।